সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা মহাকাশ ও উপগ্রহ অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান করব। তো প্রথম যে প্রশ্নটি করলো, বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা হচ্ছে সাতষট্টিটি, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ। আর গ নাম্বারে যে বাষট্টিটি দেওয়া আছে এটি হচ্ছে শনি গ্রহের উপগ্রহ, চোদ্দটি হচ্ছে ইউ চোদ্দটি হচ্ছে নেপচুনের উপগ্রহ সংখ্যা, আর ইউরেনাসের উপগ্রহ সংখ্যা হচ্ছে সাতাইশটি। এরপর দুই নম্বর প্রশ্নে বলল, গ্যালাক্সি হলো মহাবিশ্বের কোনো স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। আমরা জানি মহাবিশ্ব নামক একটা বড় জায়গার মধ্যে অনেকগুলো পদার্থ ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। তো যেই জায়গাগুলো পদার্থ বেশ ঘনীভূত হয়ে থাকে সেই অংশগুলোকে বলা হয় গ্যালাক্সি। সুতরাং এক দুইয়ের অ্যান্সার হচ্ছে এক, অর্থাৎ ক। আর অন্যদিকে গ্রহ নক্ষত্রের মাঝে হচ্ছে অবস্থিত খালি জায়গা। আমরা জানি মহাবিশ্বে অসংখ্য ফাঁকা জায়গা রয়েছে। আর নক্ষত্রকে কেন্দ্রকারী প্রতি ভ্রমণকারী জ্যোতিষ্ক, আমরা জানি নক্ষত্রকে কেন্দ্র করে হচ্ছে গ্রহসমূহ ঘূর্ণন করতেছে। সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে ক। তারপর তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, যেখানে ছকে কৃত্রিম উপগ্রহের নামের পরিবর্তে এম এন ও পি দেওয়া আছে এবং তাদের কাজের বর্ণনা দেওয়া আছে। তো প্রথম প্রশ্নে বলল এন উপগ্রহটি কি? এন উপগ্রহের কাজ হচ্ছে আকাশে বিমানের অবস্থান নির্ণয়। আকাশে বিমানের অবস্থান কিংবা সমুদ্রপথে চলা জাহাজের অবস্থান নির্ণয়ের জন্য নৌ পরিবহন উপগ্রহ ব্যবহার করা হয়। সুতরাং এই ক্ষেত্রে এন উপগ্রহটি হচ্ছে নৌ পরিবহন উপগ্রহ। অন্যদিকে পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ হচ্ছে পৃথিবীর কোথাও বনের মধ্যে আগুন লেগেছে কিনা, কিংবা দূষণ ঘটতেছে কিনা, কিংবা জাহাজ থেকে তেল ছুঁয়ে পড়তেছে কিনা, কিংবা জাহাজের যাত্রাপথে হিমবাহ আছে কিনা, সেগুলো নির্ণয় করা হয়। আর যোগাযোগ উপগ্রহের সাথে এক দেশের সাথে যে আমরা অন্য দেশের টেলিফোনে কথা বলি কিংবা এক দেশে বসে অন্য দেশে খেলা দেখতেছি, এগুলো হচ্ছে যোগাযোগ উপগ্রহ সম্পর্কে আর মাধ্যমে জানা যায়। আর জ্যোতির্বিদ্যা বিষয় উপগ্রহের সাহায্যে মহাবিশ্ব সম্পর্কে তথ্য নির্ণয় করা যায়। আর চার নম্বর প্রশ্নে বলল ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে কোন দুটি উপগ্রহ একই প্রকৃতির? এখানে দেখো জাহাজের যাত্রাপথে হিমবাহের উপস্থিতি আর অন্যদিকে আকাশে বিমানের অবস্থান নির্ণয়, দুটো কিন্তু একই প্রকৃতির। একটি হচ্ছে সমুদ্রের মধ্য দিয়ে চলতেছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, অন্যদিকে হচ্ছে আকাশের মাধ্যমে চলতেছে। তাদের অবস্থান কোথায় কিংবা তাদের যাত্রাপথে কোনো ধরনের বাধা বিপত্তির সৃষ্টি হচ্ছে কিনা সেই সব বিষয় হচ্ছে জানা যায়। সুতরাং আমরা বলতে পারি যে ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে এম ও এন উপগ্রহ একই প্রকৃতির। সুতরাং চারের অ্যান্সার হচ্ছে ক। আশা করি চারটা এমসিকিউ বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।